সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা রেলবাজার হাটে অবস্থান করছি। তো রেলবাজার হাটে যেগুলো দেখছেন যে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় আছি। তো এগুলো একটু তথ্য দিব আপনাদের যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ছিল 17ই এপ্রিল 2022 আর রবিবার এবং বৃহস্পতিবারেই কিন্তু এখানে হাট বসে। তবে হাটের পরিধি কিন্তু ছোট, আমরা কিন্তু বরাবরই আপনাদের এই তথ্যটি দিয়ে থাকি। স্থানীয় যারা ক্রেতা বিক্রেতা তারাই কিন্তু এখানে কেনাবেচা করে এবং গুটি কয়েক গরুই শুধু আমদানি হয়। আর আমাদের বাসার পাশেই এই হাটটি অবস্থিত, যার ফলে কিন্তু আমরা প্রতিবেদন দিই।
তাহলে ওই ধারে নিয়ে যাবো।
তো এখান থেকে শুরু করতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আপনি ভালো।
এই তিনটা চাচা ছোট ছোট বাচ্চা, কেমন কি চাইলেন বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা করো বাচ্চা। এখন তো গাড়া গাছিয়ে নেই বাবু।
ও, গ্রাহক আসে নাই?
না,
আচ্ছা আচ্ছা। তো এটা কত চাচ্ছিলেন এই যে এই পাশেরটা?
17,000 করে পিস এক একটায়।
17,000 করে এক একটা পিস চাওয়া দাম, মানে প্রত্যেকটা রেট একই নাকি?
আর চাহা দাম একই রেট।
একই রেট, 17 করে। এই দেখছেন 17,000 করে চাওয়া দাম। আচ্ছা, এটা কি আজকে প্রথম নিয়ে আসলেন হাটে না আর কোন?
হ্যাঁ, এলা প্রথম আজকে।
প্রথম। কেউ কি বলছে, দাম বলছে কি চাচা?
দাম এখনো কয় নেই বাবু।
দাম এখনো কহে নাই। তা আপনার তো কেনা নাকি চাচা?
হ্যাঁ, এলা তো কেনা।
আর অবশ্যই কেনা। তো কেমন টার্গেট যে বিক্রি করা যাবে কত হলে সর্বশেষ?
মানে 14 14.5 করে হলে দেওয়া যাবে।
14 করে হলেও দিয়ে দেবেন।
আর আড়িয়াটা বাবু 16,000 হলে দেওয়া যাবে। একটা আড়িয়া।
ও, একটা আরিয়া আছে। কোনটা আরিয়া?
এই যে মোটাটাই।
এইটা, এটা 16,000। আর এগুলো হচ্ছে 14 করে। এটা 14। আনুমানিক কয় মাস বয়স হতে পারে?
2-2.5 মাস করে বয়স।
2-2.5 মাস বা 3 মাস। এটাও 14,000, আর এটাও 14,000। আর এটা দিবে 18 নাকি 16?
এই যে আড়িয়াটা 16 হলে দেওয়া যাবে।
16। এটা হচ্ছে 16,000। এই যে এগুলো দেখছেন আপনারা, এগুলো কিন্তু আজকের বাজারের ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চা। আমরা যে এই পাশে কয়েকটা দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম কি বলে কেউ? দাম বলে?
ওই তো গাড়াটা দেখি না আমি আজকে,
গ্রাহক দেখছেন না? দামে কেউ কহে না এখনো?
দামে এখনো কেউ কয় নাই।
আচ্ছা আচ্ছা, দামে কেউ কহে নাই না। এই যে মাঝারেরটা, এটা তো আরিয়া না?
হ্যাঁ, এটা আড়িয়া হইয়া
কত চাচ্ছেন?
এটা চার্জ 22.5।
5.5। আচ্ছা আচ্ছা, 5.5 বলতে 25.5?
22.5।
ও 22.5 বলছে, দাম বলছে? বলে নাই তো, দাম পান নাই।
না, তারা তো পাইনি আজকে।
কত হলে বিক্রি করবেন এটা?
এই সাড়ে 20।
20 20.5 হলে। এই যে এইটা দেখছেন, 20 20.5 হলে বিক্রি হবে। এটা কি কালকে কাহারোল হাট নিয়ে গেছিলেন?
হ্যাঁ, কাল
ওখানে কত টাকা দাম উঠছিল?
ওখানে উঠছিল 20,000।
দেন নাই? 20.5 হলে দিতেন নাকি? আর এই বকনাটা, এই পাশেরটা
ওখানে চাইছি 20,000।
20,000। এটা কেমন কি কত হলে ছাড়া যাবে?
এটা 17 পার হলে হবে।
17 হলে। এটা হচ্ছে সর্বশেষ 17। আমরা এটা দেখাই, এটা লাস্ট 17 হলে দেওয়া যাবে। আর ওইটা ওইটা ওইটা
এটা চাইছি 28 সাইওয়াল।
28,000 চাওয়া। তো এটা কেমন কি চিন্তা ভাবনা করলেন যে বিক্রির দাম?
এটা 26 হলে দেবো।
26 হলে দিবেন এটা। এই যে সর্বশেষ 26, এর নিচে তার দিবেন না? না,
না না ভাই, নিচে দেওয়া যায় না।
লাস্ট 26 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ 26। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটা দেখি যে এই পাশে বেশ কয়েকটা দেখছি, আমরা এগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এরা কত চাচ্ছিলেন? হ্যাঁ হ্যাঁ,
24.5 দাম।
24.5। বললো কেউ দাম? বললো দাম? বলছে কেউ? দাম বলে নাই। কেমন টার্গেট?
21 21.5।
21 21.5। হয়ে গেল, বিক্রি হয়ে গেল ভাই? হয়ে গেছে দেখা দেখি চলছে।
না
আর এটা কত হলে দেওয়া যাবে? এটা
এটার দাম 36।
36। বিক্রির দাম 30-এর উপরে যেতে হবে। আচ্ছা আচ্ছা, এই যে এটাও কিন্তু বকনা গরু, এই যে এখানে একটা দাম দর চলছে।
অতটা দরকার নেই।
হয়ে গেল, হয়ে গেল। কত দিলেন? কত দিলেন? 23,000। দেখি দেখি একটু দেখি। এই যে 23,000, এই যে এটা 23,000-এ বিক্রি হয়ে গেছে।
নাম করিবা হবে।
আমরা একটু দেখি যে এই পাশে কয়েকটা দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম। হচ্ছে বেচা কিনা ভাই দাম দর?
ভাই কেবল বলে আসছি ভাই।
কেবল খালি আসলেন, মানে কেউ দাম বলে নাই সেভাবে, কেউ বলছে না।
হ্যাঁ, না এখনো দাম কেউ বলছে না।
আচ্ছা, এটা তো ক্রস নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা ভাই 35 চাচ্ছি।
35। কত বলছে? কত?
দিবাসও সাদা ভাইয়া।
27। আর বিক্রির দাম?
1-2 হাজার কম।
1-2 হাজার কম। 30 থেকে 1-2 হাজার কম হলে বিক্রি হবে। এই যে 30 থেকে 1-2 হাজার কম। আর ওইটা ওইটা ভাইয়া, ওটা
এটা 32 চাচ্ছি।
32। এটাও কিন্তু বক না। এটা কত হলে রাখা যাবে?
30 ভাঙাই 30।
30 ভাঙ্গায় 30-এর মধ্যে, মানে 30 হলে রাখবেন বা 30 থেকে একটু কম হলে। এই যে। আর এই পাশেরটা
এটা 31 চাচ্ছি।
31 চাওয়া। এটা বেচা বিক্রির দাম কেমন? 29। এই যেটি সর্বশেষ 29,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখি, সর্বশেষ 29। আমরা এই পাশে একটা দেখছি, এটা তথ্য নিতে চাই।
25-এ নিবি আমরা।
চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার ক্রস নাকি? কত চাচ্ছিলেন?
40।
এটা 46 চাওয়া?
40।
40। ও 40 বলছে, দাম বলছে?
দাম বলতেছে তবে 36-37 দেওয়া যাবে।
36-37 হলে বিক্রি করা যাবে। এই যে এইটা এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ, ও ও উনি ওইটার হিসাব দিচ্ছে।
না না, ওটা না।
আচ্ছা, এটা কত চাইলেন?
এটা চাইলে 28।
28। ওটাই তাই তো কই, এটা 28। বেচা বিক্রির দাম 25 সর্বশেষ। এটা ক্রস নাকি? হ্যাঁ ক্রস। 25,000 হলে বিক্রি হবে।
না, এটা
আমরা একটু দেখাই, সর্বশেষ 25। এটা কি দাম দর চলছে? কার এটা? কার? আপনার? চাইলেন কত?
উনি মানে 24।
24। কত বলছে? বলছে কত? 22 বললেন, মানে 2000 টাকা ডিফারেন্স আছে। 24 এবং 22, 24 এবং 22।
পার্টি আছে মারিয়া।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।